মাসে অন্ততপক্ষে একবার হলেও পেডিকিউর করা উচিত। আর এই পেডিকিউর করলে আমাদের কি কি উপকার হতে পারে যদি আমরা এটা জানি, তাহলে কিন্তু আমরা অবশ্যই পনেরো দিন পরে পরে এই পেডিকিউরটা করব। পেডিকিউর করলে আমাদের পায়ের সৌন্দর্য বাড়ে, সাথে সাথে কিন্তু পেডিকিউর করলে আমাদের একটা মাসাজ হয়ে যায়। এর ফলে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন ভালো চলে এবং পায়ের রগগুলো কিন্তু সচল থাকে। আমরা শুধু সৌন্দর্য বাড়ানোর জন্যই না, পেডিকিউর কিন্তু আমাদের ব্যায়ামেরও কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় প্যারালাইজড হলে কিন্তু আমরা অনেক সময় মাসাজ করে থাকি, আর এই পেডিকিউরের সময় যে মাসাজটা আমাদের হয়ে থাকে, এই মাসাজটা কিন্তু অনেকটাই উপকার হয়। আমাদের কিন্তু সারাদিনের যত ক্লান্তি যাই হোক না কেন সব কিছুই কিন্তু আমাদের পায়ের উপর দিয়ে যায়। আর আমরা কিন্তু এই পায়ের মোটেও যত্ন নিই না। পায়ের যত্ন যে কতটা উপকারী তা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা কিন্তু ফেসিয়াল করছি, অয়েল মাসাজ করছি এবং ফুল বডি মাসাজ করছি, কিন্তু পায়ের যত্ন করছি না। তো আমাদের পায়ের যত্নটা কিন্তু আগে নেওয়া উচিত। আপনার দু থেকে তিনটি উপকরণ থাকলেই কিন্তু আপনি ঘরোয়াভাবে এই ম্যানিকিওর কিংবা প্যাডিকিওরটা করতে পারবেন। সামান্য পরিমাণ প্যাডিকিওরের সল্ট এবং লেবু, শ্যাম্পু আর হচ্ছে গ্লিসারিন অ্যাড করে সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করতে হবে, যেটা আপনার পায়ে সহ্য হয়। ওই পরিমাণ দিয়ে পনেরো থেকে বিশ মিনিট পাটাকে ভিজিয়ে রাখতে হবে এবং ভিজানো পাটা কিন্তু চামড়াটা একটু নরম হয়ে আসলে এমন একটা ব্রাশের সাহায্যে ঘষা দিলেই কিন্তু মরা চামড়াগুলো অনায়াসে উঠে যায়। এই শীতের সিজনে কিন্তু অনেকেরই পা ফেটে যায়, পায়ের গোড়ালি ফেটে রক্ত বের হয়ে যায়, আর এর ফলেই কিন্তু আমাদের নানান রকমের সমস্যা দেখা দেয় পায়ে। পায়ের গোড়ালি ফাটা কিন্তু যেমন সৌন্দর্য নষ্ট করে, দেখতেও কিন্তু বাজে লাগে, জীবনযাত্রায় কিন্তু অশান্তি নেমে আসে। তাই আপনি ঘরোয়াভাবেই এই পেডিকিওরটা করে নিতে পারেন। আর যারা স্যালুনে সার্ভিসটা নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু ঈদ স্পেশাল অফার চলছে। আমাদের পেডিকিওর, ম্যানিকিওর, হেয়ার কাট এবং হেয়ার অয়েল মাসাজ এবং ব্রু প্লাক, এই সব কটা সার্ভিস কিন্তু মাত্র এক হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, আমাদের কিন্তু হেয়ারের উপরও অনেক ডিসকাউন্ট চলছে। Hair botox, hair rebonding, hair colour এবং ওমেগা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টের মধ্যেও কিন্তু অনেক অফার চলছে। যারা এই সার্ভিসগুলো এবং এই ট্রিটমেন্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Phone number zero one seven two four nine zero eight six nine five. এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সরাসরি আমাদের পার্লারে চলে আসতে পারবেন। তো এই বিশ মিনিট ভিজিয়ে রাখার পর অবশ্যই পাটাকে একটি ব্রাশের সাহায্যে ঘষে মরা চামড়াগুলো তুলে ফেলে নরম চামড়া বের হয়ে যাবে। এর ফলে একটি মাসাজ ক্রিম কিংবা ক্লিনজার কিংবা স্ক্রাবার দিয়ে আপনার ঘরে যা আছে ওটা দিয়েই আপনি এই তিনটার মধ্যে হলেই হবে, এটা দিয়ে মাসাজ করে নেবেন। সুন্দর করে মাসাজ করলে কিন্তু মরা চামড়াগুলো সরে যাবে এবং দাগ স্পটগুলো কিন্তু উঠে যাবে এবং আমাদের কিন্তু পায়ের যে ময়লাগুলো থাকে দূর হয়ে যাবে।
আজ এই পর্যন্তই বন্ধুরা, আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার ভিডিওটিকে দেখেছেন আপনাদেরকেও ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আগামী দিনের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।